আচ্ছা মজিবর, তুই বিয়া করছিস?
এই এতদিন পরে কোন কথা কইছে? ও ভাই রে, আমরা হইলাম কামলা মানুষ, কাম করিয়া খাই, নেতা খেতার পাশে ঘোরার টাইম তো মোদের নাই। বাবা তাড়াতাড়ি হাত চালাও বাবা, সে ঘাস হইয়া সে জমি লাগি গেছে জাম, দেশি করি একটা আগুর আলু লাগান, কত সুন্দর ডাল ভর্তা খাওয়া যায়।
কি?
না বাবা হাত চালাও রে। বাবা আরে হাত চালাও হে, আজ বিকেলে তোমাকে তোমার নানির বাড়ি ধরি যাবেলা।
কি? তাই?
হয় হয়, কাজ করো, হাত চালাও হাত চালাও।
নানি ভাই নিয়ে গেলে ওদের মামা তো বোনটার সাথে না ইটিস পিটিস করা যাবে।
কি বে হয় চ্যাংরা,
আরে কাম তো করতেছি,
জোরে হাত চালবার পাইস না, চ্যাংরা মানুষ খালি
কাম করতেছি তো,
কাজ করে। কি কাজ বা করে, সারাদিন বন্ধু বান্ধবের সাথে টাউ টাউ করি বেড়ায়।
এই জন্যই তো ভাল লাগে না আব্বা, তোমার সাথে আমার কাম করতে মজাই লাগে না।
এ এ বউর সাথে কাম করতে মজা লাগবে না কেন রে?
বন্ধু বান্ধবের সাথে কাম করতে হয়, কত সুন্দর মজা বানু হয়।
এ বাবা তুই একটা মুই আজ কথা কও, ওই বন্ধু বান্ধবের সাথে তো সারা জীবন মিশলু বেড়ালু,
কি কও? হ্যাঁ
সেটা কোনো ভালো লাগবে না।
হ্যাঁ,
আজ এই বাপক আসল বন্ধু মনে করি কাজ কর, মজা পাবো।
বাপক মানুষ বন্ধু মনে করে,
আরে বাবা এই আজকের দিন মনে কর মুই তোর বন্ধু, সেইভাবে এখন জোরে হাত চালাও, কাজ কর।
তাই তোরা মোর বন্ধু হন।
হয় কাজ কর। আরে বাবা হয় নেও।
আচ্ছা ঠিক আছে। ও সুন্দরী ময়না রে, আজকে আমি কাম করিয়া যাব নানির বাড়িতে। টিডিং টিডিং হো হো। এ মজিবর,
কি রে? এ তুই বাপের নাম ধরে টাকাস কেন রে? হ্যাঁ
তোরা না কইলেন যে আমি তোর বন্ধু হই,
এ কইছ ওদের কি নাম ধরে টাকা লাগবে?
তো ডাকা রাখবেন না?
আব্বা করে কবার পাইস না, কাজ কর।
এ একবার কয় বন্ধু কয়, একবার ফির কয় আব্বা কয়, কোন যন্ত্রণার মধ্যে পণ্য।
আরে সাওয়া তোক মুই কইছো কাজের জন্তে, তোক ভাল লাগতেছে না বন্ধু ছাড়া, ওই জন্য তোর মুই আজকে বন্ধু হইছ, বুঝিস না?
ও আচ্ছা ঠিক আছে।
ঘাস হয়ে শেষ করে ফেলাইছিস। কতদিন থেকে ছাওয়া পাওয়া করো যে আইসো ভাই।
এগুলো এগুলো মানুষ মনে হয় গরু বকরি দিয়ে খিলি নিয়ে গেছে।
হয় বে, মানুষ তো আজকাল ফাঁকা জমি পাইলে হয়, সেটা গরু বকরি হাঁস মুরগি ভেড়া ছাগল সগে বাঁধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত ঘাস, হায় রে ঘাস রে,
হ্যাঁ, এই কচুগুলো যে হয়েছে।
দেখছো ঘাস, ঘাসের পালা হয়ে গেল বাবা।
হ্যাঁ হ্যাঁ,
না তাড়াতাড়ি কাজ করবে।
আচ্ছা আচ্ছা মজিবর তুই বিয়া করছিস
এই এতদিন পরে কোন কথা কইছে? এ
কি?
কোন কথা কলু রে?
তোরা বিয়া করছেন
আরে জ্বালার কথা, এ মুই বিয়ে না করলে তুই জন্ম নিলি কোন?
কেন? মোর মায়ের পেটত থাকি।
তোর মায়ের বাড়িতে তুই কি এমনি হচ্ছিস রে? বাপ লাগে নাই?
হ্যাঁ, তো তোরা কি বিয়া করছেন?
একেবারে ডাঙ্গা মারি ফেলাম তো, বারবার একই কথা কবুতে। এ মুই তোর বাপ নাও তো, বিয়ে কষ্ট দেখে তো তুই পয়দা হচ্ছিস।
এ উচিত কথা কইলে দোষ।
আল্লাহ রে, এক মুই আর কি করে বুঝো আল্লাহ, তুই কাজ করবো
তো কাজ তো করতেছি,
তুই কি কথা কইস ওগুলে?
তুমি সত্যি কথাটা কইলে সমস্যা কোথায়? তোরা কি আসলে বিয়া করছেন?
শালার বেটা রে, এ তো আসলে ভালো মানুষ নয় রে। এক মুই আজ এই শালার বেটা, এই, শালার। এই।